পূজোতে শুধু মনে হয় এবার আমাকে সিল্কই দেখাতে হবে, মানে আমার মনে হয় না, এটা মনে হয় তোমাদের মনে হয়, because এখন তোমরা অনেকেই আমাকে বলছো দিদি পূজোতে প্লিজ সিল্ক না, একটুখানি পার্টি ওয়্যার কালেকশনও দেখাও। কিন্তু দেখো পার্টি ওয়্যার কালেকশন এমন দেখাতে হবে যেটা মার্কেটে কেউ পড়তে পারছে না, তুমি পরবে, সবার মাঝে তোমাকেই লাগবে একদম সেলিব্রিটি লুকে। যেমন আমি পরে রয়েছি, আমাকে সেলিব্রিটি লাগছে না, বাট তোমাদের লাগবে, because তোমরা অনেক সুন্দরভাবে শাড়ির ব্লাউজটা বানিয়ে পরবে, কারণ ব্লাউজ পিসটাও খুব সুন্দর দেওয়া রয়েছে। শাড়িটা তো নো ডাউট ভীষণ সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা বলে দিই, এর মধ্যে যে স্টোনের কাজগুলো, এগুলো কিন্তু সবই তোমাদের একদম পেস্টিং করা রয়েছে, কোনো রকম যদি ভাবো যে ইসে করে উঠে পড়ে যাবে, একদমই না। আর তার সাথে এই লেসটা কিন্তু তোমাদের বসানো রয়েছে, ভীষণ ইউনিক একটা ডিজাইন যাচ্ছে, পুরোটাই স্টোন ওয়ার্কের কাজের মধ্যে যাচ্ছে। আমি পরে রয়েছি পানা ফুল কালার, মানে ল্যাভেন্ডার কালারে, তোমরা যে কোনো কালার নিতে পারো। বাট দেখো আজকে এই শাড়িটা দেখানোর একটাই মতলব যে যে কালেকশনটা আজকে দেখাচ্ছি, এইসব কালেকশন এইরকম কাজ ছাড়াই নর্মাল, এখন নর্মাল সব থেকে চিপেস্ট প্রাইসে বিক্রি হচ্ছে নশো, সাড়ে নশো, হাজার পঞ্চাশ টাকায়। একটু ডিপ কালারের মধ্যে উঠেছে, বাট আমি আজকে তোমাদের একটু ট্র্যাডিশনাল দেখাতে এসেছি, ঠিক আছে? এমন কিছু কালেকশন দেখাতে হবে যেটা পাপাই শাড়ি হাউসই শুধু দেখাবে, আর কেউ দেখাতে পারবে না। তো সেই কালেকশনটা দেখাচ্ছি। ফার্স্ট কালার, আমার কালারটা তোমরা বুকিং করতে পারো, তাছাড়া এই কালারটাও বুকিং করতে পারো। জাস্ট চলো এবার যাচ্ছি কালারে। ফার্স্ট নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করবে। আচ্ছা আমার কালারটার মধ্যে এটা হয়তো একটু ভিজিবল হবে, বাট এই কালারটা কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর একটা কালার। তোমরা যদি ভাবো যে এই কালারটা গোল্ডেন শাড়ি দিয়ে পরবে, একদমই পরতে, সরি গোল্ডেন ব্লাউজ দিয়ে পরবে, একদমই ক্যারি করতে পারো। তাছাড়া তোমরা যদি ভাবো এই শাড়িটা মানে এই ব্লাউজটা দিয়ে বানিয়ে পড়বে, এই শাড়ির ব্লাউজ দিয়ে অ্যাবসলিউটলি ভীষণ সুন্দর একটা ব্লাউজ পিস দেওয়া হয়েছে। ব্লাউজ পিসটা পুরোটাই বডিটা প্লেন থাকছে, হাতাতে তোমাদের একটা সুন্দর করে লেস দেওয়া রয়েছে, যেই লেসটা কিন্তু তোমাদের মানে শাড়ির ব্লাউজ মানে পুরো বর্ডারে রয়েছে। এই যাচ্ছে শাড়ির ব্লাউজটা, ভীষণ ইউনিক দেখতে। এসএস নাও বুকিং করো, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবে। আর শাড়িটার কালারটা দেখে করবে। তোমরা সবাই জানো জিমিচু এখন ভীষণ ফেমাস চলছে, বাট সত্যি বলছি এইরকম জিমিচু একটু ট্রেন্ডিং এ চাই, তাই না? কালেকশনটা এমন হতে হবে যেটা মার্কেটে পড়লে যেন তোমার সাথে আরো দশজনের গায়ে যেন না থাকে, এমনই কিছু কালেকশন নিতে হবে যেটা আমি পরবো তো আমি পরবো আর সবাই শুধু দেখবে। জাস্ট সি the colour, একদম তোমাদের লাইট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। আবার বলি, আমার কালারটা যদি একটু ভিজিবল হয় ওটা কোনো ম্যানেজ করে নিও, because আমি এগুলো সবগুলোই কিন্তু লাইট শেডের মধ্যে যাচ্ছে, কিন্তু কালারগুলো দুর্ধর্ষ দুর্ধর্ষ। আমি ডিপ শেড এই কারণে আনিনি, কারণ ডিপ শেডের মধ্যে আমি সিল্ক দেখাই, ডিপ শেডের মধ্যে আমার খুব একটা পছন্দ হয়নি, সো that আমি কিন্তু লাইট শেডের মধ্যে কালারগুলো এনেছি। তোমাদের কোন কালারটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। আমার কাছে কিন্তু সবকটা কালারই ভীষণ ভালো, যদি পারতাম সত্যি বলছি সবকটা কালারই কিন্তু আমি পরে পরে ভিডিও করতাম, ঠিক আছে? কালার যতটা সুন্দর কোয়ালিটিও ততটা সুন্দর। আমি নিজে পরে রয়েছি, তো এখানে কোনো ডাউট হওয়ার কোনো কথাই নেই, তোমরা দেখতেই পাচ্ছ পুরো শাড়িটা কিন্তু আমি নিজে ক্যারি করছি। নেক্সট কালার তোমাদের যাচ্ছে sea green colour, wow just colour. আচ্ছা পাউডার ব্লু কালার বলি, because এই কালারটা কিন্তু পাউডার ব্লু বললেও চলবে, ঠিক আছে? ওয়াও, পুরো সেলিব্রিটি লুক, ঠিক আছে? এইটুকু বলতে পারি টোটালি সেলিব্রিটি লুক। এটা পরার পর যে কেউ তোমাকে বলবে যে তুমি একটা মিনিমাম দু হাজার তিন হাজার টাকা শাড়ি পরে আছো, সিরিয়াসলি বলছি, দু হাজার তিন হাজার টাকা শাড়ির মতনই লাগছে, বাট একদমই না, এই শাড়িটা তোমাদের একদমই অত টাকা দিতে হবে না। আমি যে কালেকশনটা দেখাচ্ছি, কালেকশনটা দেখে তোমাদের অনেকেই মনতে হবে হ্যাঁ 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 দু হাজার এত দাম বলে তাহলে হয়তো হাজার পনেরোশো টাকার মধ্যে হবে, একদমই না, আরো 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 কমে দেবো। শুধু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই ভালো লাগলে একটা লাভ লাইক করবে, লাইক করবে, কমেন্ট করবে, পারলে শেয়ার করবে, অবশ্যই তারা পেয়ে যাবে দুর্ধর্ষ দামে। নেক্সট কালারটা দেখো, একদমই তোমাদের পিচ পিচ পিঙ্ক কালার যেটা হয় সেই কালারটা, সবকটা কালারই লাইট শেডের মধ্যে, আর সবকটা কালারই সুন্দর, এমন নয় যে আমাকে ওই কালারটা পরলে ভালো ভালো লাগবে। আর এই শাড়িটা সব থেকে সুন্দর একটা জিনিস কি বলতো, যে তোমরা যেই কালারটাই পরো না কেন সেই কালারটাই যে কোনো কালারের সাথে ম্যাচিং করবে, মানে গায়ের কালার যে কোনো কালার হোক সব কালারের সাথে ম্যাচিং করবে, এমনই একটা কালার। ভীষণ কিউট, ভীষণ কিউট দেখতে, এসএস নিয়ে বুকিং করবে। আবার এবার দামটা বলে দিই, আবার বললাম মার্কেটে নর্মাল সব সময় যেগুলো মানে বিক্রি হচ্ছে নর্মাল শাড়ি সেল হচ্ছে নশো, হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, সেখানে আমি সেলিব্রিটি কালেকশন দিচ্ছি, তাও আবার পুরো স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে। বর্ডারটা জাস্ট দেখলেই বুঝতে পারবে কতটা প্রিমিয়াম লুকিং রয়েছে বর্ডারটাতে, চওড়া একটা বর্ডার পাচ্ছ। অ্যান্ড দেখো আমি বেশি কিছু আমার কালেকশন নিয়ে বলতে ভালোবাসি না, আমি শুধু এইটুকু বলতে চাই, এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে, হয়তো এই ডিজাইনটা না পেলেও অনেক অনেক ডিজাইন রয়েছে তার মধ্যেও পেয়ে যাবে। জিমিচুর কালেকশন প্রচুর এনেছি, তোমরা অনেকেই বলছে দিদি একটু জিমিচুর মধ্যে একটুখানি সেলিব্রিটি লুক দাও, একটু পার্টি ওয়্যার কালেকশন দাও, তো তোমাদের জন্য আজকে পার্টি ওয়্যার কালেকশন দিয়ে দিলাম, তাও আবার ছশো নিরানব্বই টাকাতে। মানে শুনতে পেয়েছো, মাত্র six double nine free shipping all over ইন্ডিয়াতে দিয়ে দিলাম। চলো আজকে এবার অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, আর দাম নিয়ে নেবে ছশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে গোটা ইন্ডিয়াতে। আজকে ভিডিও আমি এন্ড করছি, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। খুব তাড়াতাড়ি আছে নতুন ভিডিও নিয়ে, টাটা।